সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমি আপনাদেরকে বিকল্প কিছু ভিডিও নিয়ে আসলাম। বিশেষ করে আমাদের টঙ্গী স্টেশন রোড শিলমুন বেঙ্গল ফ্যাক্টরির পাশে আমাদের ছোটোখাটো শোরুমের পাশাপাশি আমাদের ভাই ব্রাদার, বিশেষ করে সাইফুল আমার ছোট ভাই, তিনি এই দোকানটা পরিচালনা করতেন এবং পাশাপাশি আমার চাচা, উনি আমার প্রতিবেশী। তো ওনারা বিশেষ করে ওনাদের নিজস্ব দোকান, হয়তো এই দোকানটা তারা টোটালি যত পণ্য আছে, বিশেষ করে নতুন নতুন অনেকগুলো আইটেম আছে তাদের, রেডিমেড আইটেমের অনেক আইটেম আছে এবং পাশাপাশি আপনারা গস কাপড় বয়েল পবলিনটাও পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা পাকিজা লুঙ্গি, ইভেন ভাই ভাই লুঙ্গি, অনেক লুঙ্গি এবং লোকাল কিছু লুঙ্গিও পেয়ে যাবেন। আর পাশাপাশি বিছনার চাদর এবং ওগুলো সম্ভবত বুরকা, তাই না?
জি।
বুরকাও আছে এবং রেডিমেড অনেক ধরনের শার্ট আছে। বিশেষ করে এই রেডিমেড শার্টগুলো ইনটেক, এখনও তারা এই প্যাকেটগুলি খুলে নাই। তো গামছাও আছে, প্রত্যেকটা ভান্ডিল আমি একবার দেখতেছি নতুন। তো আপনারা যারা এই সকল পণ্যগুলো আপনাদের দোকানের জন্য কিনতে চান, সরাসরি যদি সবগুলো মাল আপনারা একত্রে কিনে নেন, বিশেষ করে ইনটেক ভান্ডিল, ইনটেক পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি বা কালারিং পাঞ্জাবিও আছে। তো আপনারা এই পাঞ্জাবি, এই দোকানে যত মাল আছে এগুলো যদি আপনারা ক্রয় করতে চান, সরাসরি যোগাযোগ করবেন আমার ছোট ভাই সাইফুল, আর না হয় আমার আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগে কেমন আছেন আপনি?
খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, এই জিনিসগুলো আপনারা যে বিক্রি করবেন, এই জায়গার নামটা বলে দেন তো আপনি।
শিলমোড় পশ্চিম পাড়া।
শিলমুন পশ্চিমপাড়া, টঙ্গী স্টেশন রোড, বেঙ্গল ফ্যাক্টরির পাশেই, মানে ওই মানে আমাদের হায়দার ব্লকের দোকানের সাথেই আপনাদের এই দোকানটা, তাই না?
হ্যাঁ, বেঙ্গলের পাশে। জি
তো আপনারা এই যে দোকানের এই যে মালগুলো ইনটেক এখনো মনে করেন বিক্রি করেন নাই, তাই না? তো এটা টোটালি মালগুলো কি আপনারা সেল করবেন?
জি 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 জি।
পুরা সেল করে দিবেন না? আর যে নিবে তার জন্য একটু ছাড় আছে।
যদি পুরাটা নিতে চায় তার জন্য তার ভালো ছাড় আছে,
হ্যাঁ, তার জন্য একটা ছাড় আছে। হ্যাঁ, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কেউ যদি আপনার পাঞ্জাবি আইটেমগুলো আছে পাঞ্জাবি নিল, বা কেউ যদি শার্টের হুঁশিয়ারি আইটেমগুলো আছে এগুলো নিবে, বা কেউ যদি বলে যে লুঙ্গি আইটেম যা আছে আমাকে দিবেন, বা গামছা দিবেন আপনি?
অবশ্যই দিব
আচ্ছা, যদি এভাবে দেন তাহলে তার চেয়ে বেশি ছাড় হবে কি আপনার একসাথে টোটালি মাল নিলে।
একসাথে।
তো যারা আসলে সরাসরি আসবেন, দেখে শুনে কথা বলে আপনারা এই মালগুলো সংগ্রহ করতে পারেন। বিশেষ করে এটা হচ্ছে কিন্তু পবলিন কাপড়। আমি দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে এটা একটা ভালো একটা ব্র্যান্ডের পবলিন। এই কাপড়গুলো কিন্তু আপনার অত্যাধিক মানে এখন ভালো কোয়ালিটির ভালো সুতার মান। তো এই মালগুলো কিন্তু রেট বর্তমানে যা আছে আপনারা তার চাইতে কিন্তু অনেক কমই পাবেন। এখানে অনেকগুলো বয়েল পবলিন আছে। আসলে দোকানটা অনেকদিন যাবৎ করা হচ্ছে না বলে তারা সময়ের অভাবে বা যে কোনো কারণবশত বিক্রি করছে। এরকম অসংখ্য শার্ট আছে, বড়দের শার্ট, এক কালার শার্ট এবং ছোট বাচ্চাদের অনেকগুলো আইটেম আছে। বিশেষ করে এই যে এগুলো প্রচুর আইটেম আছে। আর সবচেয়ে বড় বিষয় এখানে কিছু শার্ট আছে।
এক কালার শার্ট আছে যাদের ভালো লাগে। এবং এখানে আরও অনেক কিছু আছে। আসলে একটা দোকানের ট্রাউজারের অভাব নাই, বিভিন্ন ট্রাউজারও থাকে, আর পাঞ্জাবিও আছে, আর রেডিমেড আইটেমের অনেক আইটেমগুলো আছে। বিশেষ করে আপনারা যদি সরাসরি এই দোকানটায় আসেন, তো কাকা আপনার মোবাইল নাম্বারটা যোগাযোগ কার সাথে করবে, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01754369123।
জি, আচ্ছা, এই মোবাইল নাম্বারটা কি আপনার না সাইফুলের?
আমার।
আচ্ছা, এটা আপনার মোবাইল। তো এখানে আচ্ছা, আরেকটা নাম্বার বলেন।
আরেকটা নাম্বার আছে আমার, 18063639304।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখেন এখানে পাকিজা লুঙ্গি, আপনার পাকিজা একটা ব্র্যান্ডের লুঙ্গি, আর সবচেয়ে বড় বিষয় সুলতান লুঙ্গি আছে এখানে, শাহ সুলতান লুঙ্গি। তো আসলে আপনার অনেক ধরনের ব্র্যান্ডের লুঙ্গি আছে, যে দেখেন এগুলো আসলে কোয়ালিটি ভালো। যারা আসবেন তারা কিন্তু ঠকবেন না, কারণ আসলে ব্যবসাটা ওনারা হয়তো যে পাকিজার অনেক লুঙ্গি কিনেছিলেন বা অনেক মাল কিনেছিলেন দোকানটা পরিচালনা করার জন্য, সময়ের এবং হয়তো সময় দিতে পারছে না, এই কারণে তারা এগুলো বিক্রি করবে। এখন যারা বিক্রি করবে বা যারা কিনবেন তারা কিন্তু লাভবান হবেন, আর যারা বিক্রি করবে তারা কিন্তু আসলে একটু ক্ষতিগ্রস্ত হবে। আপনারা ওনারা যে দামে কিনেছে সেই দামে তো আর আপনারা নেবেন না, তাই না? আর একটু কম রেটে তো যাবে, তাই না?
অবশ্যই।
হ্যাঁ, কারণ কিনতে গেলে রাজা আর বিক্রি করতে গেলে বুঝে নিত, মানে একটু লসে তারা বিক্রি করবে। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো খুবই সুন্দর, ব্র্যান্ডের পাকিজা লুঙ্গি, সুলতান লুঙ্গি, আমানত শাহ তো নাই না? আমানত শাহ নাই না? তো এখানে আরও অনেক ধরনের লুঙ্গি আছে, যে লুঙ্গিগুলো আপনারা আসলে ফজর আলী লুঙ্গি অনেক সুন্দর একটা ব্র্যান্ড, এবং সাদা কিছু লুঙ্গিও আছে। যে দেখেন তারা কিন্তু ব্যবসাটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছিল, কারণবশত এই লুঙ্গিগুলো বা এই দোকানটা টোটালি তারা হয়তো সেল করছে যে কোনো কারণবশত। এবং পাশাপাশি কিন্তু আপনারা থ্রি পিস পাচ্ছেন, এবং পাশাপাশি আরেকটা জিনিস হচ্ছে কিছু কম্বলের ভান্ডিল দেখা যাচ্ছে। মানে এখনও মানে আসলে তাদের চিন্তা ভাবনা খুব একটা ভালো দিক ছিল, কিন্তু দুঃখের বিষয় সময় দেওয়ার না কারণে এই দোকানটা ওনারা ছেড়ে দিচ্ছে, খোলা হয় না দোকানটা, আসলে সময় দিতে পারছে না এই কারণে। আবার এখানে বিছনার কিছু চাদর, এটা বিছনার চাদর না?
চাদর চাদর।
হ্যাঁ, বিছনার চাদরও আছে। তো আসলে যারা কিনবেন একবার সজমিনে আসবেন, সজমিনে আসলে ইনশাল্লাহ আপনাদের খারাপ হবে না। কারণ আমি আসলে একটু এই যে বেবি আইটেম আছে অনেক, বাচ্চাদের আইটেমগুলো আছে। আসলে প্রকৃতিপক্ষে সব কিছু তারা কিনে রেখেছে যাতে একটা কাস্টমারকে তারা দিতে পারে। এই যে অনেকগুলো থ্রি পিস আছে এখানে, বিশেষ করে কিছু সুন্দর সুন্দর আপডেট ডিজাইনের থ্রি পিস আছে।
আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো কাকা এটা একটু খুলেন তো কষ্ট করে। এরকম অসংখ্য থ্রি পিস আছে, প্রায় থ্রি পিসই তো আছে মনে হয় কাকা 100 পিসের মতো, তাই না?
জি জি।
এগুলো আসলে মেন হচ্ছে আপনারা যারা কিনবেন একটু সজমিনে আসে দেখবেন, কথাবার্তা বলবেন, কথাবার্তা বলে তাদের সাথে আপনারা কিনলে লাভবান হবেন। ইনটেক সুন্দর ভালো কাপড়ের এই থ্রি পিসগুলো, অনেক থ্রি পিস আছে আপনার, অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গি, এই থ্রি পিসগুলো আপনারা নিঃসন্দেহে এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। বিশেষ করে আসলে এগুলো খুললে ঝামেলাই। আর আমি আপনাদেরকে উদ্দেশ্য বলছি, যারা এই দোকানটা নিতে চান পুরোপুরি মালগুলো নেন, তাহলে কিন্তু আপনারা কিনাতে অনেক বেশি লাভবান হবেন। আর আমার ভিডিও দেখার সাথে সাথে বিশেষ করে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে নেবেন। টঙ্গী স্টেশন শিলমুন, আমাদের বেঙ্গল ফ্যাক্টরির পাশে ওনাদের একটি ছোট দোকান। এই ছোট দোকানের মধ্যে অসংখ্য পরিমাণে নতুন নতুন আপডেট। এই যে উনি যে লুঙ্গিটা কিনছে, লুঙ্গিটা কিন্তু এখনও খুলে নাই, তাই না? লুঙ্গিটা এখনও খোলা হয় নাই, ইনটেক।
খোলা হয় না এখন।
এবং প্রত্যেকটা মালই কিন্তু আপনার ইনটেক। অনেক অনেক ধরনের লুঙ্গি আছে, পাশাপাশি তোয়ালে আছে, আর গামছাও কিছু পরিমাণ আছে। হুঁশিয়ারি আইটেমের অভাব নাই। আপনার ছোট ছোট শার্ট, বিশেষ করে 10-12 বছর বাচ্চার ইনটেক শার্ট না এটা?
জি জি।
এটা শার্ট। তো দেখেন আসলে আসলে আমি কি বলবো যে আপনারা যদি ভিডিও দেখার সাথে সাথে ইনশাল্লাহ চলে আসেন, আমি আপনাদেরকে যে দেখেন ছোট একটা শার্ট একটু কষ্ট করে দেখেন, এখনও শার্টের ইয়েটা খোলা হয় না, একসাথে অনেক টাকার মাল নিয়ে আসছিল, সময়ের অপেক্ষায়, মানে সময়ের কারণে দোকানে না বসার কারণে তারা দোকানের মালামাল সব সেল করে দিচ্ছে। আর বিশেষ করে বোরকাও আছে কিছু এবং হুঁশিয়ারি আইটেম কিছু আছে। আর পাশাপাশি আপনারা পাঞ্জাবি তো ইনটেক বক্স, এই যে ইনটেক এখনও দড়িটাই খুলে নাই, এই যে 6 পিস 6 পিস পাঞ্জাবি আছে। তারা বড় আশা করে কিন্তু এই মালগুলো কিনেছিল যাতে করে আপনারা কিনতে পারেন। এখানে শোয়াই দেন। এই যে দেখেন লিলেনের শার্টগুলো, এই যে সামনে সিজন আসতেছে, এগুলো অনেক শার্ট আপনারা পাবেন, অনেক ডিজাইনের এবং ভালো সুতার ভালো কোয়ালিটি অসংখ্য শার্ট, শার্টের কিন্তু অভাব নাই। আর যারা এই শার্টগুলো বা এই দোকানের সর্বস্তরের মালগুলো আপনারা একত্রে কিনবেন, উনি কিন্তু বলেছে একটাকে ছাড় দিবে। আর যদি আপনারা এইভাবে না কিনে যদি এক কালারটা কিনতে চান বা আপনার শুধু হুঁশিয়ারি আইটেমটা কিনতে চান বা আপনার শার্ট এবং পাশাপাশি যে পাঞ্জাবি আছে এগুলো কিনতে চান, এগুলো সেভাবে দিবে। তবে কথার মাধ্যমে কিন্তু আপনারা এগুলো সেল করতে পারেন। কাকা একটু বিশেষ করে আবার আপনার মোবাইল নাম্বারটা বলে দেন তো।
01754369123।
আচ্ছা আচ্ছা,
01863639304।
যারা আপনার এই মানে আঙ্কেলের এই দোকানটা আপনারা মালগুলো কিনতে চান, স্বইচ্ছায় আপনারা যোগাযোগ করবেন তার সাথে। আমি তাদের ভিডিওর স্ক্রিনে এই নাম্বারটা দিয়ে দিব, আবার ডেসক্রিপশনে আমি এই ওনার নাম এবং ঠিকানাটা দিয়ে দিব। বিশেষ করে আমার দোকানের পাশেই ওনার দোকানটা। এই সকল মালগুলো ইনটেক মাল, এখনও অনেক মাল তারা খুলে নাই ভান্ডিল, তারা কিন্তু বিক্রি করার চেষ্টা করছে। ভালো কাস্টমার পেলে তারা সম্পূর্ণ সব কিছু একত্রে বিক্রি করবে। যারা একত্রে মালটা নিবে তারা একটু ছাড় পাবে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।